হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো ভিডিওটা শুরু করছি দুপুরের পরে থেকে। তা আমি সকালে বাড়িতে আসছি, আমার পোপা মারা গেছে, পোপারে দেখতে গেছিলাম। তো এদিকে লোকে বাড়িতে আইসা পড়ছে, আসার পরে ভিডিও করছি। অনেক রোদ উঠছে, রোদে মানে কোয়ার মতো নাই। বাড়িতে গাছ গুজালি নাই, আমাদের বাড়িতে অনেক গাছ গুজালি, ঠান্ডা, তাই বোঝা যায় না এত গরম। তামগো বাড়িতে অনেক গরম, থাকা জানাতে। এই যে আমার একটা ছোট্ট ভাই আছে, সবাই জানেন যারা আমাদের ভিডিও দেখেন। তা আমার এই ছোট্ট ভাইয়ের ছোট্ট ঘর, ছোট্ট সংসার। তো এদিকে লোক আমার ভাই আস্তে আস্তে কাজ কাম করতেছে। লোকে অনেকদিন পর পর বাড়িতে আসে, বাড়িতে আসে না ওইরকম একটা। তো আমি অনেকদিন আগে আমার ভাইয়ের সাথে এলাঙ্গা গেছিলাম, এলাঙ্গা যাইয়া টাইলস কিনে আনছিলাম। আমরা দুই ভাই বোনে পছন্দ করে টাইলস কিনছিলাম। টাইলস কিনে আইনা লোকে রাইখা গেছিলাম, মানে ঈদের আগে কিনছিলাম। তো মিস্ত্রি পাইছিলাম না, মিস্ত্রি বলছিল ঈদের পরে আমি কাজ করে দিবনি। তে লোকে এই যে এখন কাজ করছে, অনেক দিনও হয়েছে, তো আমি আসি নাই, আমার ভাইও আসে নাই। তা আব্বা আম্মাই কাজ করাইছে মিস্ত্রি দিয়ে। তো এই যে লোকে রান্নাঘরে টাইলস লাগাইছে হালকা করে, মানে উপরে একটু একটু করে বাদ রাখছে, পুরাটাই লাগায় নাই। তে লোকে এই যে আমি টাইলসটা দেখতেছিলাম আর লোকে নুরিরে বলতেছিলাম, নুরি কেমন হয়েছে? নুরি বলতেছে আপু অনেক সুন্দর হয়েছে, টাইলসগুলো পছন্দ হয়েছে, সবাই পছন্দ করছে যে যে দেখছে। তে লোকে আমি নুরি বলতেছি কোনটা ভালো লাগে তোমার কাছে? বলতেছে আপু রান্নাঘরের দুইটাই ভালো লাগে, এটাও ভালো লাগে ওটাও ভালো লাগে, এই যে ওয়াল দিয়ে যে লাগানো হয়েছে ওটাও পছন্দ হয়েছে, ইয়ে চুলার তাকের মধ্যে যে লাগানো হয়েছে ওটাও পছন্দ হয়েছে। বলতেছে দুইটাই ভালো আছে। তাই লোকের এখন হলো রান্নাঘরেরটা শেষ করে আবার বারান্দার সাইডে গেছি। বারান্দায় লোকে একটু লাগানো হয়েছে, বারান্দায় লোকই দেয় নাই, বারান্দায় বলছে যে একটু বাদ আছে, বারান্দায় লাগাইলে সুন্দর দেখা যাবো, যেহেতু অনেক লোকে একটা বেসিং বেসিং বসাবো, সে বেসিংয়ের সামনে যদি লোকে একটু টাইলস লাগানো থাকে সুন্দর দেখা যাবো, সবাই বললো। তো ফারুক বললো তাহলে আপার লোকে এই জায়গার জন্য টাইলস লাগাবো নি, এই জায়গায় লোকে কাজ বাদ থাক। পরে টাইলস পছন্দ করে আনছে, ওটাও সুন্দর দেখা যাইতেছে। তো এদিকে লোকে বাথরুমে আসছি, এটা এই জায়গায় কাজ শেষ হয়েছে। এটাও আমি নুরির সাথে মজা করতেছি, দেখো আমি কি বাইজা নুরি বলতেছে না আপু তুমি বাজবাকে, তুমি তো অনেক ছোট, আর লোকে দাদা অনেক বড়, দাদাও বাজবো না, মানে হাত দিয়ে দেখাইতেছে বাজে কিনা না। কিন্তু লোকে এই যে পুরাপুরি কাজ শেষ করছে। তো এখন কাজ বাদ আছে, আপনার লোকে ঝর্ণা লাগানো আর ট্যাপ টুপ লাগানো ডি পরে লাগাবো আইসা। থেকে আস্তে আস্তে কাজ করতেছে ভাই, আস্তে আস্তে টাকা পয়সা পাঠায় গুছায় গুছায় পরে কাজ কাম করে।
এদিকে লোকে তারপরেও কাজ আছে ঘরে, লোকে ঘরে রংগুলা করা হয় নাই, ঘরে রং করব। আবার বাইরে বাথরুম করছিল ওইটাও রং করে নাই, আস্তে আস্তে করব। আমার ভাই সব কিছুই আস্তে আস্তে করতেছে। তো এদিকে লোকে এই মাঝখানে রুমে লোকে আম্মা সব কিছু দিয়ে ডাইকে ডুকে রাইখা দিছে চট দিয়ে। তো লোকে ধুলাবালি আমাকে রাস্তার সাথে ঘর, ধুলা আর সবসময় ধুলা আসে, আর লোকে এই জন্য আম্মা চট দিয়ে ডাইকে ডুকে রাইখা দেয়। তো এদিকে লোকে ফাহিম অনেক দুষ্টামি করতেছে, আব্বা আমার রাখাটাই করতেছে যে ফাহিম দেখলে দুষ্টামি করতেছে, রোদের মধ্যে বসে খেলাইতেছে। তা আমি বলতেছি ফাহিম তুমি ঘরে আসো, তো ঘরে আসলেও দুষ্টামি করে। আম্মা এই যে খেতা সেলাই করতেছে, এই খেতার মধ্যে উল্টে পুল্টে হেলায়। তা আমি বলতেছি আসে দেখেন ঘরে আসছে, বলতেছি তুমি এনে বসো আমরা একটু পরে যাবো গা। তো বলতেছে আম্মা বলতেছে তুমি কি যাবা এখন? বলে যে হ, যে কালকে আবার আসবো। তো লোকে দিকে আমি বলতেছি তুমি বসে এনে খেলো, মারু পাইছে মারুফের সাথে খেলবো। বলতেছি চুলার পারে যে খেলো, নুরে বলতেছি যে দুজনে যাও যাই খেলো গাই, খেলতেছে সবটি মিলা বসে। তে লোকে নুরিরে বলতেছে তুমি ভিতরে যাও, সবাই গেলো। তা আব্বা রাখতেছে যে খাওয়া দাওয়া কর, খাওয়া দাওয়া করে যাবো গা, কারণ Natasha নরিন বারবার ফোন দিতেছে আমার যাওয়ার জন্য। আজকের ভিডিও পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ।